মাকড়সা বাটিকের এত সুন্দর জামাটা যদি মিস করতে না চান সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার করে দেন এবং ভিডিওটা লাইক দিয়ে দেন, এতে করে কিন্তু ভিডিওটা হারাবে না, ঠিক আছে? মাকড়সা বাটিকের এত সুন্দর জামাটার প্রাইস কত থাকবে? প্রাইস কিন্তু থাকবে মাকড়সা বাটিক। দেখেন কি দেখতেছেন, কিছুই বোঝা যাইতেছে না, জামাটা খুলি তারপর আসলে বোঝা যাবে জিনিসটা কীরকম, ঠিক আছে? মাকড়সা বাটিকের মধ্যে খুবই মানে কোয়ালিটিফুল যেটাকে আর কি আমি বলবো, সেরকম একটা জামা নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। জামাটা জাস্ট দেখেন আপনারা, সুতি কাপড়ের মধ্যে বেস্ট কাপড় যেটা আর কি। দেখেন এই জামাটা, ঠিক আছে? এটা ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড সেমও, তাও আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু হাতার কাপড়, ওড়না, পায়জামা সবই আলাদা আছে, সবই দেখাই দিব, একটু অপেক্ষা করবেন, ঠিক আছে? পায়জামার কাপড়টা আগে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু পায়জামার কাপড়টা, পায়জামার কাপড়টাও কিন্তু আপনার এই যে পায়জামার কাপড়টাও কিন্তু বাটিক করা আছে, দেখছেন? আমি আপনাকে একটা পায়জামা পুরোটা দেখিয়ে দিলাম, এটা কিন্তু বাটিক করা আছে এবং জামাটা আসলেই খুব সুন্দর। বেশি সুন্দর বলবো না, আপনারা দোকানে এসে প্রোডাক্ট দেখবেন, তখন আপনারা নিজেরাই বিবেচনা করে বলবেন কিরকম সুন্দর না অসুন্দর, ঠিক আছে? কারণ জিনিসগুলো আপনাদের জন্য, তাই আপনারাই বলবেন। আচ্ছা, এটা কিন্তু হাতার কাপড়, ঠিক আছে? এই যে সুতি কাপড়ের মধ্যে প্রত্যেকটা জিনিস। সবচেয়ে সৌন্দর্য হচ্ছে এটার উন্নাটা। উন্নাটা দেখানোর আগে আগে বলে দিই, janani bosro bitan Mirpur এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের পশ্চিম দিকে বসিলা প্লাজার এক নম্বর দোকান, janani bosro bitan। দেখুন দোকানে চলে আসবেন, এত সুন্দর সুন্দর জামা নেওয়ার জন্য দোকানে চলে আসবেন। বাটিকের মাকড়সা বাটিকের এত সুন্দর জামাটা যদি মিস করতে না চান সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার করে দেন এবং ভিডিওটা লাইক দিয়ে দেন, এতে করে কিন্তু ভিডিওটা হারাবে না, ঠিক আছে? আচ্ছা, একটা জিনিস, সেটা হচ্ছে মাকড়সা বাটিকের এত সুন্দর জামাটার প্রাইস কত থাকবে? প্রাইস কিন্তু থাকবে তেরোশো টাকা। এক হাজার তিনশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর জামাটা আপনি নিতে পারবেন, মিস করবেন না। দেখেন উন্নাটা একটু সামনে থেকে আসো, এই যে উন্নাটা কোটা ফেব্রিকের মধ্যে, ঠিক আছে? এই যে কোটা ফেব্রিকের মধ্যে কিন্তু উন্নাটা, এবং সাইডেই কিন্তু এই যে দেখেন পাইপিং করা আছে এবং নিচে কিন্তু টার্সেল করা আছে, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসই কিন্তু দেখলে আপনারা বুঝতে পারবেন, কতটুকু ক্যামেরাতে আমি জানি না, তবে সামনাসামনি আশা করি আসলে জিনিসটা আপনি বুঝতে পারবেন। তাই দোকানে চলে আসবেন, না যারা দোকানে আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে নেবেন। সেটা হচ্ছে ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রত্যেকটা জিনিস খুব সোজা বলে দিলাম ইনশাল্লাহ। janani bosro bitan two থেকে আমি মোহাম্মদ অলি। প্রাইস ছিল এক হাজার তিনশো টাকা।